বা দুনিয়া এবং দুনিয়ার বাইরে যা কিছু আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আসলে জন্মদিন কারণ জন্ম হয়েছে মানুষের কল্যাণে দেশের কল্যাণে কাজ করতে পেরেছে এবং কাজের মাধ্যমে এসে নিজেকে চিরঞ্জীব মিত্রঞ্জয় করতে পেরেছে কাজেই সৃষ্টিকর্তার যত আপনার বিস্ময়কর বিষয় আছে এবং যত মর্যাদা সম্মানের যে বিষয় আছে সবচেয়ে সম্মানের জিনিস হয়েছে মানুষ সৃষ্টি করাটা কারণ হইছে মানুষ সৃষ্টির সিদ্ধান্ত একমাত্র আল্লাহাকে নিজস্ব এবং আল্লাহাকেই যখন তার সাথে পরামর্শ করতেছিল অনেকে নাও না যে আমরা আমরা তো তো করতেছি ফেরেস্তাদের করছিল করছিল তৈরি মাটি দ্বারা মানুষ তৈরি করবেন এরা হয়তো দুনিয়াতে গেলে কাটাকাটি করবে হানাহানি করবে নিজেরা এরকম জগ্র বিবাদ করবে এটা দরকার নাই কিন্তু আল্লাহাক যেহেতু আসলে সর্ব কিছুর সম্বন্ধে অকে ফাল তিনি মাটির কথা যেহেতু আসছে মাটি থেকেই মূলত মানুষ তৈরি করা হয়েছে এবং বিভিন্ন দাপে এটার বর্ণনা করতে অনেক সময়ের দরকার তবে এটাই শুধু বলা যে এর মাঝে একজনের আসলে জন্মদিন মূলত একজনের না জন্মদিন আমাদের ধর্ম সমর্থন করে না তো আমি মনে করি যে জন্মদিনটা যদি এর যে আসলে রোহৈষটা যে মহার্তটায় যে তাৎপর্য যে গুরুত্বটা এটা যদি আপনি চিন্তা করেন তো অল্প চিন্তার দ্বারা আপনার বরং সত্তর থেকে এক বছর বেয়ার আই সব হয়ে যাবে কবরিয়া দাদা কারণ হচ্ছে আল্লাহর অন্য জায়গায় আছে যে আল্লাহর মাকলুক সম্বন্ধে কেউ যদি চিন্তা করে কিছুক্ষণ যদি চিন্তা করে একজন আদানে জবাব দানতেই হবে যদি একজন কিছু সময় যদি চিন্তা করে তা আল্লাহ ফাক সত্তর থেকে একশো বছরে বেয়ারি আবাদের সব যে আবার কবলে তেরে আবাদত আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ যেহেতু সর্বশ্রেষ্ঠ তার জন্ম সম্বন্ধে চিন্তা করেন যে আসলে আল্লাহ ফাক কিভাবে একজন পুরুষ একজন মহিলার মাধ্যমে আপনার জানাকি নাকি কাপড় রাখলে কাপড় নাফাক হয়ে যা বের হইলে গোসল করতে হয় শরীর আপনার নাফাক হয়ে যা ওই রকম আপনার মানে পুরুষের এরকম মানে শুক্রাণু থেকে মার ডিম্বাণ থেকে এরকম প্রথমে আপনার একটা মানে ওই রক্ত কণিকা এরপরে আপনার মাংস কণিকা এরপরে আপনার চার মাস পরে রুহু দিল এবং রুহু দেওয়ার পরে ওইখানে আপনার এরকম মানে দশ মাস দশ দিন মার ফেটে আল্লাহাক ওইখানে তার আত্মা দেয়া এরকম মানে চোখ নাক অন্য অন্যভাবে তাকে এরকম মানে প্রাণ সঞ্চার করলো জীবিত রাখলো এরপরে নির্দিষ্ট সময়ে এহা আল্লাহাক দুনিয়াতে পীর করে দিল করে আল্লাহ কাজেই আজকে আপনার এই যে মানুষের যে সৃষ্টি এবং মানুষ কি জন্য আল্লাহাক সৃষ্টি করছে আল্লাহাক নিজেই ঘোষণা করছে যে আল্লাহাকে আনুগত্য করবে এবং তার সৃষ্ট জগতের কল্যাণে কাজ করবে এই জন্যই মানুষ সৃষ্টি করা হয়েছে আর কোনো কারণে না মানুষের দুইটাই কাজ একটা হচ্ছে মানুষ এরকম তার সৃষ্টিকর্তার আনুগত্য করবে আবাদত করবে এবং আল্লাহর সৃষ্টি জগতের কল্যাণে কাজ করবে আর সৃষ্টি জগতের মাধ্যমে যেহেতু আপনার মানুষ সর্বশ্রেষ্ঠ মানব কল্যাণে কাজ করবে অন্য আপনার সৃষ্টি জগতের কাজ করবে আপনার লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নাই শুরু একটা সুরা থেকে মানে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত তারা ব্যতীত যারা আল্লাহর উপর ইমান আনছে যারা আমলে সলেহাত করে যারা হকের উপর চলে এবং যারা ধৈর্যশীল ইমান কি জিনিস ইমান হইছে এই যে এই মানুষগুলি আমরা একত্রিত হইলাম এবং আপনার এই এই যে দেখা হইল এটা মনে করতে পারি হঠাৎ করে আমরা এসে পড়ছি হঠাৎ করে না এটা পূর্ব নির্ধারিতই এবং আল্লাহাক যা হুকুম করে তাই হয় আল্লাহাক যদি এখন হুকুম করে যে এই নারীগুলি সব পুরুষ হয়ে যাও সাথে সাথে হয়ে যাবে পুরুষগুলি নারী হয়ে যাবে হয়ে যাবে অবশ্যই আল্লাহ এরকম হুকুম বা নির্দেশ দিবে না কিন্তু এরকম বিশ্বাস রাখা এরকম বিশ্বাস রাখা ইলা লাজিনা ও আমল সোলেহাত আমল সোলেহাত কি আমল সোলেহাত হচ্ছে যে এখন মুসলমানের তো রোজা নামাজ হজ জাকাত ইমান এগুলি থাকবেই বরং সে মানুষের কল্যাণে কাজ করবে মানুষের কল্যাণে কাজ করবে আমলে সলেহাত করবে এরকম আল্লাহ আল্লাহশিষ্ট জগতের জন্য কাজ করবে ইলা রাজি আমানু ওয়া আমিলুস সলিহা আতাসিল হাককে হকটা কি হক কইছে সেইরকম হালাল খাইব হারাম থেকে বাঁচবে তার সবচেয়ে বড় ওহক হইছে আমুল বিমারুব নিহানি মুনকার সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে যদি তার ক্ষমতা থাকে থামায় দিবে মুখে বলার ক্ষমতা মুখে বলবে না হলে অন্তরে গিনা করবে খারাপকে গিনা করবে এরপরে সবরের কথা বলা হইছে সবর صبرটা কি صبر হইছে যে আল্লাহ যে অবস্থায় রাখে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুল্লাহ আমি ভালো আছি আজকে আমার সাথে অনেক খারাপ অবস্থায় আছে তাই না অনেকে আমাদের সাথে প্রাইমারিতে পড়তো তারা দেখা গেছে হাই স্কুল আসতে পারে নাই হাই স্কুলের কলেজ পর্যন্ত আসতে পারে নাই কলেজ থেকে হয়তো ভার্সিটি আসতে পারে নাই ভার্সিটি তারা এরকম চাকরি পা নাই কিংবা অনেকে দুনিয়া থেকে মানে দেখা গেছে যে প্রাইমারি অবস্থা চলে গেছে তা আমাকে তো জীবিত রাখছে হায়াতে জিন্দিগি দিচ্ছে এই জন্যই তো আমি এরকম দুনিয়া সবকিছু দেখতে পারতাছি এরকম সান সবদগুলি উপভোগ করতে পারতাছি এই জন্য শুক্রিয়া আদায় করা কাজেই এই শুক্রিয়া সবসময় আদায় করা আর দিবসটা পক্ষকে বেশি করে শুক্রিয়া আদায় করা বেশি করে শুক্রিয়া আদায় করা বেশি করে আমল করা বেশি করে দান খরাত করা আমার জন্মদিনে যেদিন জন্মদের মানুষকে দান খৈরাত করা এরকম যত নভল এবাদত করা এইটা হচ্ছে আসলে জন্মদিনের বৈশিষ্ট্য এটা করা দরকার এবং আজকে শুধু একজন মানে ব্যক্তিরই জন্মদিন না তারা আরেকটা সংগঠনের যাত্রা শুরু করতেছে যারা আমরা উপস্থিত আমরা বরং আরেকটা ইতিহাসের সাথে মানে সম্পৃক্ত হয়ে গেছি যে এরকম একটা নতুন আলো সাহিত্য পরিষদ তারা নামের দ্বারা বুঝাইতেছে যে ভালো কিছু নতুন আলো নতুন একটি সূর্যোদয়ের নতুন এরকম যত অনাচার এরকম যত বেবিচার যত এরকম খারাপি আছে কলসিত আছে এইগুলি তারা আলোতে আলোকিত করবে সমাজ দেশ এরকম আলোকিত করবে কাজের সাথে আমরা মানে আজকে এখানে উপস্থিত হয়েছি বরং একটা ভালো কাজের আমরা মানে সাক্ষী হয়ে গেছি এবং আমার মনে হয় যে প্রথম শুরু করে পরবর্তীতে যত কাজ হয় যত ভালো কাজ হয় এই প্রথম জুন তুই সবগুলি পাওয়া যাবে যেমন একজন লোকে সে কি করলো একজন নামাজ পড়া তার নামাজে দাঁড় করাই দিল যারা দাঁড় করালো সে এরকম দুই রেখায় চার রেখা নামাজ পড়লো ও তার নামাজ কবুল হইছে কিনা এরকম মানে ওই এটার কোনো নিশ্চয়তা নাই কিন্তু যে নামাজে দাঁড় করাইলো সে এরকম সব পেয়ে দেবো তার সব সে পাইয়া যাবে এবং ওই লোক যতদিন না এরকম আমল করবে এরকম ততদিনেই ওই পরিমাণে সব পেয়ে দেবো কিন্তু তার সব কমবে না যেমন নাই কেউ রোজাদারকে যদি ইফতার করা বলা হয়েছে যদি এক গ্লাস পানি দ্বারা ইফতার করা খেজুর দ্বারা রোজাদারের সমান সব পেয়ে দেবো কিন্তু ওই রোজাদারের সবের জন্য কমবে না কাজে একটা ভালো কাজের ভালো এক করছে এই জন্যে আমরা প্রত্যেকেই ব্যস্ততা ছিল এখানে যারা আসে তাদের কোনো কাজকাম ছিল না এরকম মনে করার কোন অবশ্য নাই আরো আজকে বছরের পদ্ধতি মানে ইংরেজি বছরের কাজে আমাদের কাজকাম ছিল এরপর আমরা এসেছি এই জন্যেই যে এখানে মানে একটা ভালো সংগঠন মানে তারা ভালো মানে উদ্দেশ্য লক্ষ্যণীয় করতেছে এই সংগঠনেরও আমি মানে কামনা করতেছি সংগঠন তারা যে রকম নাকি নতুন আলো নতুন আলোয় আলোকিত হোক এরকম আমাদের যেমন সমাজ দেশ মানুষের বিশেষ করে মানুষের মধ্যে এরকম মানে তার যে সুপ্ত গুণাবলী আছে কল্যাণবুদ্ধ মমতা বুধ দেশপ্রেম একজনে বলছে যেন আত্মা মূলত আসলে ওই মানুষ মানে আত্মাটাকে মানে সহি ভালো আত্মা যদি থাকে এরকম একজনের আলোচনা করছে এইরকম কবি এইরকম মানে সংগঠক না আমি তো মনে করি এর আগে একটা ওই তার অনুষ্ঠানে তার একটা হলে অনুষ্ঠান দাওয়া দিচ্ছিল শেয়াব ভাইয়ের আমি বলছি যার মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে এরকম গিবত আছে চুগলখুরি আছে মানুষের অল্যাণ চিন্তা করে সে কবি হইতে পারে না কেউ সাহিত্যিক হইতে পারে না আমাদের জীবনান্দর বলছে যে অনেকে কবিতা লেখে কিন্তু সবাই কবি না কেউ কেউ কবি কেউ কেউ কবি আজকে আমরা অনেক বই থাকতেই বো আমার জানা মতে চারশো বই আছে কেউ তারা চিনে না জানে না কিন্তু আজকে দেন আমাদের হেলাল হাফিজ তার মাত্র দুইটা বই আছে তা আজকে তার মানে এখন যৌবন যার মিছিলে যাওয়ার সময় তার এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার মাসে মুখে মুখে উচ্চারিত হয়ে এবং সে মারা যাওয়ার পরে আপনার মানে যেমন নাকি বাংলা একাডেমি জাতীয় প্রেস কবে হয়েছে দেশের সরকার প্রধান প্রধান উপদেষ্টা সুখ প্রস্তাব করছে তার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে কাজেই আপনার মানে মূলত কবি হইতে আর কবিরা বলছে আবার একজনে বলছে ওই আভাই বলছে যে এরকম এক হাজার টাকাতে কবি হয়ে যা অত্যন্ত লজ্জাজনক অপ্রাসঙ্গিক এবং আমি প্রতিবাদ এবং নিন্দাও করছি সে কোনদিন কবি হইতে পারে না কবি এত সহজ জিনিস না এটা সহজ জিনিস না বুঝলেন কবি হইতে হইলে বরং তার কিছু চর্চা কিছু অধ্যাবসে লাগে আজকে যারা কবি হ্যাঁ এখন আপনার সব পেশাতে সব জায়গাতেই আল্লাবাক যখন জমিতে দান দেয় দানের সাথে কিছু চিটাও দেয় আপনার যখন বৃষ্টি হয় বিশেষ জোর তো হয় আল্লাহ না দিলেও পারতো কিন্তু এটা একটা বৈশিষ্ট্য সহজত বৈশিষ্ট্য যখন আপনার দান হয় দানের চিটা হয় যারা কৃষক আমার মানে আসলে গৃহস্থ মানুষ ছিল তার দানের সাথে কিছু চিটাও হয় তখন এটা আলাদা করতে হয় কাজে এই জন্য দানের হয় নাই কাজেই বরং কবিদের প্রতি সাহিত্যদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে বরং তারাই এরকম সমাজের মানে অগ্রসনিক যে কোনো আপনার বিপর্যয় যে কোনো আপনার ক্রান্তিকালে যে কোনো অন্যায়ের প্রতিবাদ কবি সাহিত্যিকরা করে ভালো কাজের সাথে থাকে থাকে এবং আমি তো মনে করি তারা সমাজের সবচেয়ে আলোকিত মানুষ ভালো মানুষ এবং ভালো মানুষ দিকে আজকে দেখেন আমাদের পীরজাদা জাদা শহীদ বলেন সে উনি মানে সরকারের একজন সিনিয়র সচিব ছিল সে সচিবের দায়িত্ব ছিল অর্থ মন্ত্রণালয়ের আজকে এখানে আমাদের ওই মানে রিটর্স দেখি বা নতুন একটা অনুষ্ঠান এখানে আসার কথা না তার আসার কথা না বা আমাদের অনেকের আসার কথা না কি জন্যে ভালো তারা তাদের তো সৃজনশীল মানুষ তাদের মধ্যে যেন আত্মাটা পবিত্র তারা কে বড় কে ছুটো আর কোনো একটা মানে ছোট থেকেও বড় হয়ে যাইতে পারে একটা আগুনের শুলিঙ্গ ছুটো থাকলেও এরকম মানে হাজার হাজার এরকম ঘর বাড়ি জ্বালাই দিতে পারে এরকম মানে ছুটো থেকে অনেক বড় হইতে পারে কাজে কারো আমরা অবজ্ঞা করার মানে কোনো অবকাশ নাই সে এখানে উপস্থিত হয়েছে নাজি মন্দির আজকে প্রধান অতিথি সে আপনার যে একজন সরকারের যে মন্ত্রী ছিল আজকে সরকার অনেক মন্ত্রী ছিল আপনার ওই আমার মানে সেগুন বাগিসা দিয়ে একটা সাইনবোর্ড আছে শিক্ষামন্ত্রী ছিল এই এসাদের সময় মানে হ্যাঁ মফিজ উদ্দিন কই অনেকে তো নামও জানে না অনেক মন্ত্রীর নামেই জানে না কিন্তু নাজিম উদ্দিন আজাদ ওনার নাম জানে কি জানে ওনার ভিতরে কিছু আছে আর সাহিত্যকে ভালোবাসে কবি সাহিত্যকে ভালোবাসে এবং কবি সাহিত্যে যারা ভালোবাসে তারাই বলুন জাগ্রত মানুষ তারাই জাগ্রত থাকবে তারাই এরকম মানে মানে তারা এরকম জীবিত থাকবে দুনিয়াতে এতে কারণ কবি সাহেব জীবিত মানুষ আজকে আমাদের ওই যে আমাদের যে নিজামী ভাই আসছে মাহমুদ হাসান নিজামী ভাই সে আসলে আজকে এই জায়গায় কথা একজনের পক্ষিত করে তারা দেখাই জানা কন কিন্তু বসার কথা না যেরকম একটা হল হলের কারণে এটা বসার কথা না কারণ সে এটা বসার হয়েছে কেলেগা তাদের মনটা বড় সে দীর্ঘদিন পরে গবেষণা করে তার যে বইগুলি আছে আমি দুই একটা বই পড়ছি কারণ এর মধ্যে কিছু আছে আসে দেখে মানুষ আছে আসলাম শরী ভাই এর কথা বলতে আসলাম শরী ভাই কি বলবো যে নামে গ্রাম গ্রামান্তরে সবাই যারা চিনে আজকে জাতীয় কবিতা পরিষদের অনেকে আপনার কয়জন নাম বলতে পারবেন আমি একেবারে চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি দুইজনের বেশি তিনজন পারবেন না কিন্তু আপনার আসলাম শরী ভাইয়ের নাম সবাই জানে সে জাতীয় মানে কবিতা পরিষদের সেক্রেটারি ছিল সারা দেশের মানুষ এটা জানে গ্রাম গ্রামান্তরে জানে সেও এরকম একবার আমার গ্রামে এরকম মানে ওই মানে ওই গাজীপুরে অনেক প্রোগ্রামে গেছে তার মধ্যে অহংকার নাই সবার মধ্যে আসে কাজেই আমাদের কবি সাহিত্যে প্রথমেই কাজটা করতে অহংকার দূর করতে হইব এবং আমাদের যা করি আমাদের বিবেক দায়বদ্ধ একেবারেই দলমত নির্বিশেষে সবকিছুর মানুষের কল্যাণে কাজ করতে হবে এবং আমার কাজগুলি শুধু এই সময়ের জন্য না অনাগত যত এরকম মানুষ আসবে অনন্ত কালের জন্যে এই রক্ষরেখায় এবং আমার নির্দিষ্ট মানুষের জন্য নিশেষ সীমান্ত জন্য এই আমরা কাজ করব আমরা যেন মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি এই প্রত্যাশা রেখে আর বিশেষ করে যার জন্মদিন রিটন সিদ্ধিকে তার জন্য শুভকামনা করে সে এরকম সামনের যেতার মানে হায়াতের जिंदगीগুলি আছে যেন সেই রকম মানে আমুলে চলে আতে থাকতে পারে মানুষের কলনা দেশের কলনা যেন কাজ করতে পারে ভালো কাজের সাথে যেন থাকতে পারে আমরা যেন ভালো কাজের সাথে থাকতে পারি আর নতুন আলো সাহিত্য পরিষদ তাদের যে লক্ষ্য উদ্দেশ্য বিশেষ করে এই বাংলা সাহিত্য যে একটি সমৃদ্ধ সাহিত্য যে সাহিত্যের কবি সেই 1913 সালে নবের পুরস্কারে হয়েছিল মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এই সমৃদ্ধ একটি মানে অনেক কথা বলার ছিল বলার সুযোগ ওই সময় কো আজকে আমাদের হয়তো অর্থ সম্পদ একটু কম থাকতে পারে আমাদের বাংলা সাহিত্য সমৃদ্ধ একটা সাহিত্য এই সমৃদ্ধ সাহিত্যকে যারা শুধু বাঙালি সারা বিশ্ব আলোকিত হবে এবং এর মানে একটা অন্যতম নেতৃত্বে থাকবে মানে নতুন আলো সাহিত্য পরিষদ এই প্রত্যাশা রেখে এই পরিষদে যারা আছে এবং পরবর্তী যারা এই সদস্য হবে সকলের জন্য শুভকামনা করে এবং যারা উপস্থিত হয়েছেন সবার জীবন কল্যাণময় হোক বরকতময় হোক শান্তিময় হোক এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ